হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের উৎপন্ন একাদশী কবে পড়েছে, উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে, পনেরোই নভেম্বর না ষোলোই নভেম্বর, আমরা জেনে নিব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। হিন্দু ধর্মে প্রতি মাসে দুটি করে মোট চব্বিশটি একাদশী রয়েছে। এর মধ্যে উৎপন্ন একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই দিন যেই দিন দেবী একাদশীর জন্ম হয়েছিল এবং এই ব্রত পালনের মাধ্যমে একাদশীর ব্রত পালনের সূচনা হয়। এই উৎপন্ন একাদশী অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষ একাদশী তিথিতে পালিত হয়। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের একাদশী তিথি কবে শুরু হবে, পনেরোই নভেম্বর না ষোলোই নভেম্বর, এই বিষয়ে জেনে নিব। পঞ্জিকা মতে দুই হাজার পঁচিশ সালের একাদশী তিথি শুরু হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ এর রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে এবং শেষ হচ্ছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত দুইটা সাতত্রিশ মিনিটে। কিন্তু যেহেতু পনেরোই নভেম্বর তারিখে একাদশী তিথিতে সূর্যোদয় হচ্ছে না, তাই এই ব্রত পনেরো নভেম্বর তারিখে পালন করা হবে এবং ষোলোই নভেম্বর দুপুর একটা দশ থেকে দুপুর তিনটা আঠারোর মধ্যে একাদশীর পালন সম্পন্ন করতে হবে। এই উৎপন্ন একাদশী ব্রত পালনের কিছু নিয়মাবলীও রয়েছে। উৎপন্ন একাদশী ব্রত পালনে ভগবান বিষ্ণুর কৃপা ও সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় বলে মনে করা হয়। এটি একটি শুদ্ধ ও কঠোর ব্রত। একাদশী ব্রত পালনের আগের দিন নিরামিষ ভোজন করা উচিত। একাদশীর দিন সূর্য উদয়ের আগে স্নান করে পূজার স্থানে ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করে ব্রত সংকল্প নিতে হয়। ভগবানের প্রিয় মাস বলে অঘ্রাণ মাসকে মৃগশিলা বলা হয়ে থাকে। এই মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে বলা হয় উৎপন্ন একাদশী তিথি। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী একাদশীর উদ্ভব হয়েছিল ভগবান বিষ্ণুর একটি ঐশ্বরিক অংশ থেকে। এই উৎপন্ন একাদশী তিথিতে তিনি তার দেহের থেকে আবির্ভূত হন, তাই তাকে দেবী একাদশী বলা হয়। যারা একাদশী উপবাস পালন শুরু করতে ইচ্ছুক তাদের জন্য উৎপন্ন একাদশী শুরু করার জন্য একটি শুভ দিন বলে মনে করা হয়। উৎপন্ন একাদশীর সাথে যুক্ত পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে নদী জঙ্গা নামে এক রাক্ষস ছিল, যার পুত্র ছিল মুরা। মুরা ছিলেন অত্যন্ত শক্তিশালী ও পরাক্রমশালী। এই রাক্ষস সমস্ত দেবতাকে সিংহাসনাচ্যুত করে তাদের রাজ্য দখল করে নিয়েছিলেন। সমস্ত দেবতারা যুদ্ধ করে পরাজিত হয়ে এবং শেষ পর্যন্ত কৈলাস পর্বতে ভগবান শিবের কাছে আশ্রয় প্রদান করেন। ভগবান শিব তখন দেবতাদের সমস্যা সমাধানের জন্য ভগবান বিষ্ণুর কাছে যাওয়ার পরামর্শ দেন। ভগবান বিষ্ণু দেবতাদের মূলা রাক্ষসের থেকে রক্ষার জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন এবং মুরা এবং তার সেনাবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হন। ভগবান বিষ্ণু এবং মুরার মধ্যে যুদ্ধ দশ হাজার বছর ধরে চলেছিল। বারবার ছিন্নভিন্ন ও আঘাতপ্রাপ্ত হওয়া সত্ত্বেও দীর্ঘস্থায়ী যুদ্ধে মুরা হারেনি বা মারাও যায়নি। অবশেষে যথেষ্ট ঝগড়া বিবাদের পর ঈশ্বর মুরাকে পরাজিত করে বর্ধিকাশ্রমে যান। বর্ধিকা আশ্রমে ভগবান হেমাবতী নামক অপূর্ব সুন্দর গুহায় বিশ্রাম নেন। সেই দৈত্য তার পিছন পিছন ধারাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করে। সে বিষ্ণুকে নিদ্রা অবস্থা বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপন হয়ে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই চিন্তার থেকে বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই হল উৎপন্ন একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালী, দিব্য অস্ত্র শাস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভবা বলে মহাপরাক্রমী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভীষ্মভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে ভীষ্মভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমী, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকেই উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন সেই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার এই কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। আপনার এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশী উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই তিলুকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। তুমিও তোমার মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেব, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন।
আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণীয়, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধি তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূরণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নাই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমাকে ব্রত পালনকারী সকলের আমাকেই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থক হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীর বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশী উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভ করবে। বন্ধুরা, উৎপন্ন একাদশীর কিভাবে উৎপত্তি হয়েছিল এবং উৎপন্ন একাদশীর নিয়মাবলী সব কিছুই আমি আজকের ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনা করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর ভিডিওটিতে একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে এইভাবে থাকার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে নেওয়ার জন্য। সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই কমেন্টে লিখুন অবশ্যই রাধে রাধে।